আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine medical college Kolkata থেকে। আজকে আমি একটা জেডিয়াট্রিক্স কেস ডিসকাশন করব। সেই জেডিয়াট্রিক্স কেসটা অ্যাকচুয়ালি কি? জেডিয়াট্রিক্স কেসটা হচ্ছে অ্যাওটিক স্টেনোসিস। এবং পেশেন্ট যখন আমাদের কাছে আসে, পেশেন্টের যে সমস্ত সাইন সিমটমসগুলো ছিল, অ্যাকচুয়ালি পেশেন্ট আমাদের ওপিডিতে আসে। Patient eighty four years old male patient এবং তিনি নোন কেস অফ হাইপার tension. পেশেন্টের প্রায় কুড়ি বছর ধরেই তিনি প্রেশারের ওষুধ খাচ্ছেন, মানে ব্লাড সুগার বেশি তার ওষুধ খাচ্ছেন। এরপরে হচ্ছে পেশেন্ট যখন আমাদের কাছে ভর্তি হলো, পেশেন্ট আমাদের কাছে ওপিডিতে যখন আসলো, পেশেন্টের যা ফাইন্ডিং আমরা ওপিডিতে একটা পাই, ওপিডিতে তো আর অতটা চেক করার সময় থাকে না, কিন্তু হচ্ছে গিয়ে ওই অল্প সময়ের মধ্যেই যা চেক করে আমাদের ভর্তি হওয়ার ওনার ইন্ডিকেশন পেলাম, আমরা পেশেন্টকে ভর্তি নিয়ে নিই। এবং পেশেন্টকে যখন আমরা ভর্তির পরে ওপিডি শেষের পরে যখন আমরা রাউন্ডে যাই এবং পেশেন্ট যখন দেখি, তখন হচ্ছে কি আমরা কিছু ফাইন্ডিং পাই। এবং হচ্ছে কি সেই ফাইন্ডিংটা ছিল অ্যাকচুয়ালি আমরা পেশেন্টের একটা এএস এর মতো ফাইন্ডিং পেলাম, আর হচ্ছে অ্যাওটিক স্টেনোসিস। এবং সেই অ্যাওটিক স্টেনোসিসটা আমরা ক্লিনিক্যাল ফাইন্ডিং পেলাম এবং তাকে আমরা কনফার্ম করার জন্য আমরা একটা ইকো ডেট নিলাম এবং ইকো হচ্ছে গিয়ে পরের দিন আমাদের ইকো হয়ে গেল এবং আমরা কনফার্ম হলাম যে সেখানেও রয়েছে সিভিয়ার অ্যাওটিক স্টেনোসিস। এরপরের হচ্ছে গিয়ে প্রশ্ন, আজকে এই কেসটা হচ্ছে গিয়ে অ্যাওটিক স্টেনোসিস রুল আউট করা বা ডায়াগনোসিস করা, সেটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল না। আজকের আমার এই মানে ক্লাসটা হচ্ছে গিয়ে এই অ্যাওটিক স্টেনোসিস পেশেন্টের ভালভ রিপ্লেসমেন্ট আমরা করাবো কি করাবো না সেটাই বলার জন্য আমার এই ক্লাস নেওয়া। এবং আমার এই পেশেন্ট যখন আসলো, পেশেন্টের মেন যেটা বিশাল রকম কিছু সাইন সিমটমস কিন্তু ছিল না পেশেন্টের, ক্লিনিক্যালি হচ্ছে পেশেন্ট অনেকটাই বেটার ছিল। এবং পেশেন্টকে যখন আমরা ভর্তি নিলাম এবং হচ্ছে কি পেশেন্ট হাইপারটেনসিভ মেডিকেশন প্রায় যতদিন ধরেই আছেন তিনি র্যামিপ্রিল খাচ্ছিলেন এবং পেশেন্টের আমরা একটা ইজেকশন মারমার পেলাম, সেটা হচ্ছে ইজেকশন সিস্টোলিক মারমার পেলাম। এই ইজেকশন সিস্টোলিক মারমার এটা হচ্ছে কি আমি এক মেডিকেল ওয়ার্ড বলছি বা টার্ম বলছি, এটা সাধারণ মানুষের জন্য নয়। এটা হচ্ছে গিয়ে ভালভের যদি কোনো অসুখ হয় বা অসুবিধা থাকে তাহলে হচ্ছে কি আমরা কিছু অ্যাবনর্মাল সাউন্ড পাই, সেই অ্যাবনর্মাল সাউন্ড আমরা কিন্তু পেশেন্টের পাচ্ছিলাম। এরপর হচ্ছে কি আমরা একটা প্যানসিস্টোলিক মানে আরও যে সমস্ত মারমারগুলো সেটা একটু বলে নিই, জাস্ট মেডিকোজ ভাই বোনেরা, এমবিবিএস ভাই বোনেরাও দেখেন আমার ভিডিও, তো তাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে যদি আমরা প্যানসিস্টোলিক মারমার হয় তাহলে হচ্ছে ক্লিনিক্যালভাবে আমরা যা যা সাসপেক্ট করি সেটা হচ্ছে গিয়ে এমআর আর একটা হচ্ছে T R, mitral regurgitation and tricuspid regurgitation. আর যদি ইজেকশন সিস্টোলিক মারমার আমরা পেয়ে থাকি তাহলে পেশেন্টের সেটা আমরা পিএস অথবা হচ্ছে এএস, মানে এই পেশেন্টের ক্ষেত্রে যেটা ইজেকশন সিস্টোলিক মারমার পেয়েছি সেটা হচ্ছে এএস অ্যাওটিক স্টেনোসিস এবং পিএস হচ্ছে গিয়ে পালমোনারি স্টেনোসিস। এবং যদি কোনো পেশেন্টের আর্লি ডায়াগ মানে ডায়াস্টোলিক মারমার পাই, তাহলে হচ্ছে গিয়ে আমাদের মাথায় যে দুটো আসে সেটা হচ্ছে পিআর আর একটা হচ্ছে এআর, মানে হচ্ছে পালমোনারি রিগার্জিটেশন আর হচ্ছে গিয়ে অ্যাওটিক রিগার্জিটেশন। এবং যদি কারোর ক্ষেত্রে আমরা মিড ডায়াস্টোলিক হচ্ছে গিয়ে মারমার পেয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের মাথায় আসে একটা হচ্ছে এমএস আর একটা হচ্ছে টিএস, মানে হচ্ছে গিয়ে মাইট্রাল স্টেনোসিস আর ট্রাইকাসপিড স্টেনোসিস। তো এটা তো মেডিকোস ভাই বোনদের, যারা এমবিবিএস ভাই বোনরা আছে তাদের জন্য বললাম, কিন্তু সাধারণ মানুষের জন্য আমাদের যে বারবার এই প্রশ্নটা তারা করেন যে ডাক্তারবাবু আমরা কি এখন ভালভ রিপ্লেসমেন্ট করাবো, ভালভ রিপ্লেসমেন্ট আমাদের করাতে হবে কিনা। এই পেশেন্টের ক্ষেত্রে আমরা যখন ডায়াগনোসিস করলাম সিভিয়ার যখন এএস ছিল, কিন্তু পেশেন্টের কিন্তু কোনো সাইন সিমটম ছিল না। পেশেন্ট পার্টির নানান রকম পরবর্তী সময় আমাদের বারবার বল তারা ওনারা বলছিলেন যে ভালভ রিপ্লেসমেন্ট করাতে হবে কিনা। তো eighty four years old age সেটাও আমাদের মাথায় কিন্তু রাখতে হবে। ভালভ রিপ্লেসমেন্ট করিয়ে দিলাম, তারপরেই যে পেশেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবে তার গ্যারান্টি কেউ দেবে না, এবং মর্টালিটি রেটের উপরেও ডিপেন্ড করবে যে আমরা সেখানে ভালভ রিপ্লেসমেন্ট করাবো কি করাবো না। আমার ক্ষেত্রে যে এই পেশেন্টের ক্ষেত্রে আমাদের যে ভালভ রিপ্লেসমেন্টের যে ইন্ডিকেশন, যে পেশেন্টের লেফট ভেন্ট্রিকল ফেলিয়ার হচ্ছে কিনা, এবং লেফট ভেন্ট্রিকল ফেলিয়ার হলে তার যা যা সাইন সিমটমস বা যা যা দেখা যাবে সেগুলো আমাদের পেশেন্টের আছে কিনা। তার সাথে শুধু হার্ট ফেলিয়ার নয়, পেশেন্টের চেস্ট পেইন আছে কিনা, সিভিয়ার একটা চেস্ট পেইন থাকে, সেই চেস্ট পেইন পেশেন্টের আছে কিনা সেটাও আমাদের দেখতে হয়। এবং তার সাথে সাথে দেখতে হয় যে পেশেন্ট এই যে যে ভালভ ভালভের প্রবলেম নিয়ে ঘুরছে সেই পেশেন্টের কিন্তু সিনকোপাল অ্যাটাক বারবার হচ্ছে কিনা। সিনকোপাল অ্যাটাক হচ্ছে গিয়ে যে কোনো ভালভুলার হার্ট ডিজিজে ভালভ যেগুলো রয়েছে তার জন্য কম্প্রোমাইজ হচ্ছে ব্লাড সার্কুলেশন ব্রেনে, ব্রেনে ঠিকঠাক করে ব্লাড পৌঁছাতে পারছে না, তার জন্যই হচ্ছে গিয়ে তার এইরকম সিনকোপ অ্যাটাক হয়। সিনকোপ অ্যাটাক হয়ে সাডেনলি পেশেন্ট ফিট পড়ে পড়ে যাবে এবং পেশেন্ট চোখে মুখে অন্ধকার দেখবে, এবং পরবর্তী সময় আবার পেশেন্ট যখন সার্কুলেশন আবার নর্মাল হবে পেশেন্ট ঠিকও হয়ে যায়। তো আমার এই পেশেন্টের কিন্তু এই রকম ক্রাইটেরিয়া মানে রিপ্লেসমেন্ট অফ ভালভ তার ক্রাইটেরিয়ার কোনো ক্রাইটেরিয়াই কিন্তু ফুলফিল করেনি, এবং তার সাথে eighty four years old age. তো আমরা কোনো রকমভাবেই ভালভ রিপ্লেসমেন্টের জন্য পেশেন্টকে ফিট করিনি বা কোনো রকমভাবেই আমরা সেখানে প্রেসক্রাইবও করিনি বা আমাদের ডিসচার্জ পেপার পেপারে লিখেও দিইনি। এবার হচ্ছে গিয়ে বলি যে ভালভ রিপ্লেসমেন্ট কেন আমরা এটা করলাম। যদি যেহেতু একটা এজ ফ্যাক্টর এবং হচ্ছে গিয়ে একটা সেনাইল প্রসিডিওর পেশেন্টের চলছিল, সেকেন্ড হচ্ছে যদি ইন্ডিভিজুয়াল ভালভ রিপ্লেসমেন্টও আমরা করাই, যদি পেশেন্টের এজ থাকে লেস দ্যান সেভেন্টি ইয়ার্স তাহলে সেখানে সেখানেও মর্টালিটি রেট কিন্তু ওয়ান টু থ্রি পার্সেন্ট, কিন্তু সেটাই যদি age more than eighty years হয়ে যায় পেশেন্টের মর্টালিটি রেট প্রায় দশ গুণ বেড়ে যায়, মানে হচ্ছে গিয়ে প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট থাকে কিন্তু মর্টালিটি রেট। আমরা ভালভ রিপ্লেসমেন্ট করাতে গিয়ে পেশেন্টকে আমরা যদি হারিয়ে দিই তাহলে সেটা কিন্তু মানে অনেকটাই বাজে একটা মেসেজ বা বাজে জিনিস, যেটা হচ্ছে যেহেতু এই পেশেন্টের কোনো ইন্ডিকেশান ছিল না, যে পেশেন্টের ইন্ডিকেশান আছে লাগবেই, যে সিভিয়ার এএস উইথ হচ্ছে গিয়ে সব রকম সাইন সিমটম আছে, তো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা সেই পেশেন্টকে ফিট করি ফর ভালভ রিপ্লেসমেন্ট। তো আমাদের যেটা আজকের যেটা বলার, যে পেশেন্টের বা ভালভের সমস্যা, ভালভে প্রবলেম আছে, ভালভে প্রবলেম মানেই যে পেশেন্টকে ভালভ রিপ্লেসমেন্ট করাতে হবে সেটা কিন্তু সবসময়ের জন্য নয়। ভালভ রিপ্লেসমেন্টের ইন্ডিকেশান না যাওয়া পর্যন্ত কিন্তু আমরা ভালভ রিপ্লেস করাবো না। এবং হচ্ছে গিয়ে পেশেন্ট যদি কোনো রকমভাবে কমপ্লেন না করে যে আমার নানান রকম সাইন সিমটম আসছে এবং আমরাও সেগুলো দেখতে পাচ্ছি, যতক্ষণ না আমরা দেখতে পাচ্ছি ততক্ষণ কিন্তু আমরা পেশেন্টকে কোনো কিছুই করব না। পেশেন্টে অ্যাজ ইউজুয়াল মেডিকেল ম্যানেজমেন্টেই রাখবো, সার্জিক্যাল ম্যানেজমেন্টের দিকে যাব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।